I feel so fortunate যে আমি ওই দেশে ডেবিউ করলাম একজন সুপারস্টারের সঙ্গে এবং এইখানেও।
শাকিব খানের সাথে ছবি করে নিজেকে ভাগ্যবান মনে করে ইদিকা পাল। একটি ইন্টারভিউতে এমন কথাই জানিয়েছেন কলকাতার এই অভিনেত্রী। পুরো বিষয়টি জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ইদিকা পাল বড় পর্দার নায়িকা হিসেবে যার পরিচিতি প্রিয়তমা সিনেমা দিয়ে, সেই প্রিয়তমা সিনেমার নায়ক সুপারস্টার shakib khan. শাকিব খানের rajkumar সিনেমাটি দেখা হয়নি এই অভিনেত্রীর, তবে এই সিনেমার গানগুলো দেখেছেন তিনি। মা শিরোনামে প্রকাশ পাওয়া rajkumar ছবির গানটি নিয়ে এবার নিজের অভিব্যক্তি প্রকাশ করেছেন কলকাতার জনপ্রিয় এই নায়িকা। তিনি বলেছেন, শাকিব খানকে এত সুন্দর অভিনয় করতে দেখে নিজেকে খুব ভাগ্যবান মনে করছেন তিনি। তাছাড়াও বলেছেন, শাকিব খানের এমন পারফরমেন্স ইদিকা পালকে মুগ্ধ করেছে। প্রযোজক আরশাদ আদনানের নতুন ছবিতে দেখা যাবে ইদিকা পাল এবং shakib khan জুটিকে। এমন নিউজ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ভিউয়ার্স, shakib khan ইদিকা পাল জুটিকে আপনারা আবারও দেখতে চাইলে কমেন্টে জানান।